ভাইয়া ওই যে শুনছেন না, স্বপ্ন যাইব বাড়ি, আলহামদুলিল্লাহ। স্বপ্ন কি উড়াল দিছে বাড়ির দিকে, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গতকালকে আমার কফিল আমার যে বাংতি মাসে যে ডিউটি করছি 14 দিন, আজকে সকালে এই ডিউটির টাকাটা গতকালকে আমার দিয়ে দিছে। এখন পর্যন্ত কি কোনো হাদিয়া টাদিয়া আমার দেন, আমি যে দেশে যাইতে আছি, যদি হাদিয়া দিয়ে অবশ্যই একটা ভিডিও করে আপনাদেরকে জানামু যে আমার কফিল আমারে দেশে যাওয়ার সময় কত টাকা হাদিয়া দিছে, এটা অবশ্যই আপনাদেরকে জানামু। আর এই যে সামানগুলো কিনে ফেলছি, ইনশাল্লাহ এই ডিউটির ফাঁকে ফাঁকে এগুলো দেখি গাইড বানতে হইব। বাইরে বিদেশে যাতে একলা রুমে থাকে হেতে বুঝে যন্ত্রণাটা, দেশে যাওয়ার সময় এই যে গাইড গাছে বান্ধুম, কেউ একজন যে হেল্প করবো এরকম একটা লোক নাই রুমের ভিতরে, কারণ আমি তো একা মানুষ, কিছু করার নাই। আজকে ডিউটিও চলতেছে, এই ডিউটির ফাঁকে ফাঁকে কি সামানগুলো দিয়ে গাইড টাইড বাঁধতে হইব। মানে যারা দেশে গেছে একলা রুমে তারা জানে এটা যন্ত্রণাটা কি। মানে একটা মানুষ থাকলে তো একটু হেল্প টেল্প করে, যারা মনে করেন যে 4-5 জন একটা রুমে থাকে তাদেরকে তো মনে করেন একজন আরেকজনের কি হেল্প করে দেয়, গাইড টাইড বাঁধিয়ে দেয়। আমার ভাই কেউ নাই, কারণ আমি ন, যারা হাউস ড্রাইভার আছে অনেকেরই এই অবস্থা হয়, হয়েছে না আপনার গো জানাইয়েন। যাই হোক, দেশে যাওয়ার জন্য প্রস্তুত, আর কতটা হাদিয়া দেয় সেটা আপনাদেরকে দেখামু। চলেন আস্তে আস্তে কি কাজের ফাঁকে গাইডগুলো রেডি করিয়ে লাই, কারণ চলে যাইতে হইব তো দেশে, কিছু করার নাই। Let's go.
যাই হোক, 5 বছরের প্রবাস জীবনের সমাপ্ত ঘোষণা করে এই প্রবাসের গুড বাই জানাই যাবার জন্য প্রস্তুতি করতে আসি। এই যে জিনিসগুলো গতকালকে রাত্রে মার্কেটে মার্কেটে দৌড়াই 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 কিনছি, বিশ্বাস যদি করেন, যদিও টেনশন লাগছে, তারপর যা মনের ভিতরে আনন্দ ছিল। ঘটনা হচ্ছে দেশে চলে যাবো। একটা কথা মনে রাখবেন, যখন দেশ থেকে প্রবাসে আসবেন তখন অনেক দুঃখ লাগবে, অনেক কিন্তু টেনশন লাগবে, কিন্তু যখন আপনি বিদেশ থেকে দেশে যাবেন তখন মনের ভিতরে কি যে একটা আনন্দ ফুর্তি, এটা শুধু একমাত্র কি প্রবাসী যারা তারাই জানে। আর যদি মুহূর্তটা হয় এরকম তাহলে তো কোনো কথাই নাই। ঈদের খুশির চাইতে বেশি খুশি হয় প্রবাসীরা যখন কি দেশের উদ্দেশ্যে রওনা দেয়। সেরকম আমিও মনে মনে অনেকটা খুশি, নিজের খুশিতে নিজের আনন্দে নিজের কাজটা নিজে করতেছি। আরেক কথা হচ্ছে, আমরা যারা প্রবাসী মনে করেন হাউস ড্রাইভার আছি, আমরা দেখা যায় যে একই রুমে একজনই থাকি, এই জন্য আমাদেরকে কি হেল্প করার মতন কেউ থাকে না, আমাদের নিজের কাজটা নিজেরই করতে হয়। কিন্তু তারপরেও কি খুব খুশি লাগতে আছে, বিশ্বাস যদি করেন, যেটা আপনাদেরকে কি বলে বুঝাতাম পারতাম না। যাই হোক, এখানে অনেকগুলো সামান কিনছি, যদিও এদেশে জিনিসের অনেক দাম, কিছু করার নাই। প্রবাসীরা মনের আনন্দে এই জিনিসগুলো কিনে। এই জিনিসগুলোর টাকা দিয়ে যদি আমি বাংলাদেশ থেকে যদি কিনতাম অনেক কিছু, মানে এটার সাথে কয়েক ডবল কেনা সম্ভব হতো। কিন্তু সৌদি আরব থেকে এটা কেনার উদ্দেশ্য হলো কি, একজন প্রবাসী যখন দেশে যায় সেইগুলো মনের আনন্দ ফুর্তিতে কিনে। যদি বাংলাদেশে হইতো এত টাকা জিনিস কি একটা মানুষ কিনতো না, কারণ চিন্তা করতো তারা কি বাংলাদেশি টাকায় তো এগুলো অনেক টাকা হয়ে যায়, তো এত টাকা হইলে কি তারা বাংলাদেশে যায় কখনো এগুলো কিনতো না। এখানে কি প্রবাসে কিন্তু কিনিয়ে এলায় দুম দারাক্কা মনের খুশি আনন্দ ফুর্তিতে। যাই হোক, আমিও কিনিয়ে এলাইছি, সব কিছু দেখছেন না কি সুন্দর মধ্যে প্যাকেট ট্যাকেট করিয়ে এলাই রেডি হয়ে যাম গই আর চলে যাম গই। আপনারা আমার একটু দোয়া করিয়েন যেন সহি সালামতে গিয়া বাংলাদেশে যাই হসি যাইতাম হারি। আর ভালোবাসা মানুষদের জন্য আমারও দোয়া রইল, সবাই ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পরে সামান বান্ধিয়ে লাইছি, ওজনও করিয়ে লাইছি, সব কিছু করিয়ে লাইছি আলহামদুলিল্লাহ। এখন শুধু কি দেশে যাওয়ার অপেক্ষায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।